কোনো অসুবিধা হবে না তো? অসুবিধা আবার কেন হবে কি? চো। ঠিক আছে চলো।
এমা আমি কিন্তু তোর সাথে যাবো বলি যে।
ওই শুরু হয়ে গেল যা। কোথায় যাবি রে মানে ছোড়া? চুপ করে বাড়িতে বস, আমি যাবো আর আসবো।
এ মানে আমি গেলে কি অসুবিধা হবে বল? আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো। এমা ও যদি যায় তাহলে আমিও যাবো বলি যে।
ওবে এখনই যাবো আর আসবো, চুপ করে বাড়িতে বস, দুজনে খেলা কর।
তাহলে ওকে বলে দাও ও যেন বাড়িতে থাকে, ও যদি তোমাদের সাথে যায় কিন্তু আমিও যাবো।
ওবে ও যাবে না, তুই যাবি না, দুজনে বস বাড়িতে।
বেশ ঠিক আছে। গুদমারানি ভাই, তোর মাকে তো সেই লোকটা প্রথমে উ করলো, তারপরে তোমার মাকে দেখে নিয়ে গেল শালা হারামি। বে বা ছোড়ারা অত চিল্লাচিল্লি মারাচ্ছিস কেন বে? তোমার বেটাকে বলো যা বলার, ওই মেনে দিন লাইনি, আমি দিন লাইনি। কি বে পুলিতে চুল বেরিয়ে খেলায় চুল টেনে ছেড়ে দেবো। বালের আব্বা নাকি তুমি উনি চুল ছেড়ে দেবো বলছো? বে বোকাচোদা, আমি কি তোর আব্বা তোকে কে বললি কে বে? মা বলে না নাকি তুমি আমার আব্বা? বালের আব্বা তোর আমি, বাল বোকাচোদা। তাহলে কি হারামি আব্বা বে? বলছি মিনতি ভাই, আমি তো আমার নয়। বোকাচোদাকে মারবো কোন আবার। মা তো বলছে আমার কাছে পাক পাক করে করেছে, এই তো হয়েছে। ওই শালা বোকাচোদা খেপাচোদা বা। তোর মায়ের মধ্যে তোর আমাও ঘুমিয়ে থেকে গেছে, সেই জন্য সত্যি কথা বলে না। হ্যাঁ ম্যাম ঠিকই বলেছিস, মানে আম্মা কোনোদিন আমাকে ভালোবাসে না করলেও নাই না বে। তোর আম্মা হচ্ছে পাক্কা চুদুন করলো। চুদুন করতে আমার কি বে? মানে পক পক করছে তোর আম্মা বেশি মাঝে মাঝে, বুঝলি? ও ওই জন্য চুদুন করবে না? হ্যাঁ ম্যাম হ্যাঁ। ও আমিও বড় হলে দেখবি চুদুন করি হবো। তাহলে হবি বে মুঙ্গা না, তোর আম্মা চুদুন কর, তোর মা চুদুন কর, তুইও চুদুন করবি। বে মুনি মানে ভাই ভাই নিয়ে দাদা বলি না বলি দিলাম। তাহলে তোর আম্মা নিয়ে বলবো? হ্যাঁ আম্মা নিয়ে বলবো, অসুবিধা নাই। বে আম্মা নিয়ে যাবি বাজারে গেলে। চলো।
কিরে অফিসার কি বললো তোকে?
গুরু, অফিসার বললো আমি ডিউটি শেষ করে আসছি।
দেখ ওরা সে আবার কত দেরি করে।
কি ব্যাপার বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন?
শুনো অফিসার, রতনে রতন চিনে আর সুয়ুরে চিনে কচু।
গত 3 মাস বউয়ের সাথে ঝগড়া করে আমি হাসিনি কো, তোমার কথা শুনে প্রচন্ড হাসি পাচ্ছে। আচ্ছা যাকে ওসব কথা বাদ দাও, কাজের কথা বলো।
একটা মুরগি আছে, তাকে খালপোশ করতে হবে।
শুধু খালপোশ করলেই হবে না ঝলসাইতে হবে?
খালপোশ করার পরে যদি লাফালাফি করে তাহলে ঝলসাইতেও হতে পারে।
ব্যাপারটা একটু গুছিয়ে বললে ভালো হতো।
তাহলে শোনো, আমাদেরই দলের লোককে ফাঁসাবো 50 লাখ টাকার বিনিময়ে।
কি বলছেন?
কেসটা হ্যান্ডেল করার জন্য তোমাকে 6 লাখ টাকা দেবো।
কি করতে হবে, এনকাউন্টার?
না না, এনকাউন্টার করতে হবে না।
তাহলে?
রেপ কেসে ফাঁসাইতে হবে।
এটা আবার কোনো ব্যাপার হলো নাকি আমাদের কাছে? এগুলো তো আমরা হামেশাই করি।
তারা তো রেপ করে, আর এটা তো রেপ হবে না।
তাহলে এটা কি হবে? এটা শুভ দৃষ্টি হবে নাকি?
ওই রকমই ভাবো, ওই শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালিয়ে দিতে হবে।
ঠিক আছে চালিয়ে দেবো, কোনো চাপ নেই। কিন্তু শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালাইতে গেলে তো 6 লাখে হবে না।
কত টাকা লাগবে?
টাকাটা তো আমি আর একা হজম করতে পারবো না, আমাদের উপরে যারা আছে তাদেরকেও কিছু কিছু করে লাগবে।
ঠিক আছে, তোমার কথাই রইলো, 7 লাখ টাকাই দেবো।
মালটা কে জানতে পারি কাকে ফাঁসাবার চেষ্টা করছো?
তুমি তাকে চিনো।
কে, নামটা কি?
কালো।
ও I C, এতক্ষণে বুঝতে পেরেছি।
আমি তোমাকে জায়গা মতো আর সময় মতো ডেকে নেবো।
ঠিক আছে তাই হবে।
তাহলে যান এখন আপনি।
তোরা এক কাজ কর, তোরা আমার সাথে আয়।
ঠিক আছে বড় ভাই চলো।
মা, ও মা।
কি হলো কি রে?
এই একটা কথা শোনো।
বল, কি বলবি?
বলছি এই শেষবারের মতো আমি এমএলএ সাহেবের সাথে দেখা করতে যাচ্ছি।
তোর বাবার কথা শুনবি না তুই?
আজকে দিনটাই শেষ দেখা মা, একটু গোডাউনে কাজ আছে পরিষ্কার করে দিয়ে চলে আসবো। অত টেনশন করছো কেন তুমি?
তোর বাবা যদি বেশি চিল্লাচিল্লি করে?
আরে বলবে গো, এখনই চলে আসবে।
তাড়াতাড়ি আসবি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো।
একটা কথা শুনে না এমন ছেলেও।
কি খবর কি বল?
যা বলার বলে দিচ্ছি, নারকেল বেগম ভাবিকে এখনই আছে।
শালা 50 লাখ টাকার গেম আছে রে।
ও হয়ে যাবে, কোনো চাপ নাই।
<laughs> চলে এসছো?
তুমি ডেকেছো আর আসবো না তা কি কখনো হয়?
<laughs> বে এইদিকে তাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
ওকে নিয়ে চলে যা আমার পুরনো গোডাউনে।
ঠিক আছে বড় ভাই।
নারকেল বেগম সব বুঝিয়ে দিয়েছো তো?
সব বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে তুমি এখানে থাকো, ও ওকে ও লিখেছে।
বেশ ঠিক আছে, তুই যা মা, কোনো চিন্তা করিস না। হ্যাঁ। কি গো অমন ভাবে কি দেখছো কি তুমি?
<laughs> তোমাকেই দেখছি। শোনো, সব সেটিং করা হয়ে গেছে, তুমি আমার সাথে এসো।
চলো।
কি হলো, দাঁড়ালি কেন আবার? বলছি পাড়া দু বোতল মদ আনলে ভালো হতো না? অনেক মাল আছে, অনেক মাল সরাই দেবে, এক প্যাক করে মাল খাবার কাজ করবো, ভালো হতো না? দূর বাড়া, এসব আর ভালো লাগে না বাড়া। তুই চো গোডাউনে দিকে এগিয়েছো, আমি মালটা নিয়ে আনি। তাড়াতাড়ি আসবি বাড়া, ঠিক আছে? নাহলে পালাবো বাড়া। কোনো টেনশন করিস না, তুই চো, আমি আসছি। বে যা, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ তুই চো। মাংমারানি ভাই, তোকে ফাঁসানোর জন্যই তো পাঠালাম রে শালো। <laughs>
শোনো অফিসার, সমস্ত রকম প্ল্যান আমি ছকে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
তাহলে দেরি না করে আমার পুরনো গোডাউনে চলে যাও, আর ওদের দুজনকে যে অবস্থাতে পাবে সেই অবস্থায় একবার সোজা তুলে নিয়ে গিয়ে লকাবে।
ঠিক আছে,
তাহলে যান, আর দেরি করার দরকার নেই।
ওকে চড়ে ছড়া চো।
আসেন।
আমি আপনার কাছে আসছিলাম।
হ্যাঁ বল, ওদিকে সব রেডি তো?
সব ওকে বড় ভাই, এবার শুধু 50 লাখ টাকা থুতুতে গুনতে পারলেই হবে।
<laughs> সে তো গুনবই রে খ্যাপা। চ এখন অফিসে চ।
হ্যাঁ আসেন। বড় স্বপ্ন দেখছি নাকি? চোখটা একটু ভালো করে দল্লাই। ই কি রে বড়া, তাও তো দেখতে পেয়েছি। ভূত লয় তো বড় আবার। লেওড়া কোনো সারা শব্দ পেয়েছি না কেন?
তুমি এখানে কি করছো?
আমি এসেছি এখানে খেলা করতে।
কি খেলা? কার সাথে?
তোমার সাথে।
তাই নাকি? কে পাঠালো?
এমএলএ সাহেব।
এমএলএ সাহেব জানে আমি একটু খচ্চর আছি, সেই জন্য আগে করে পাঠিয়ে দিয়েছে। ওরে আমার চুঙ্গু মুঙ্গু রে,
এখনই হাত দিচ্ছ কেন?
এমএলএ সাহেবকে হাত দিতে মানা করে দিয়েছে নাকি?
দিচ্ছে না কো লাগাইতে?
না না, কে?
তোমার আব্বা।
কি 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 স্যার আপনি এখানে? এ কি লাউড়া, তুমি কাঁদছো কেন?
বাঁচান স্যার, আমাকে বাঁচান, আমাকে কালু রেপ করছে।
হবে গুদমারানির ভাই বুকাচুদা, তোর এত হিম্মত পাস কোথাবে? রাজহাঁসের ডিম সিদ্ধ করে যখন তোর পুলিতে ভরে দেবো না, তখন বুঝতে পারবি কত যন্ত্রণা।
চল চল চল, থানায় চল।
কিন্তু কেন, কি আমার অপরাধ?
গুদমারানি ভাই জগ জিন, তুই মেয়েটাকে রেপ করতে চাইছিস, আবার অপরাধ কি বে?
ওকে নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চ চ চ, হাট হাট।
কিন্তু স্যার স্যার, স্যার আমি তো কিছুই করি না, তো গোডাউন পরিষ্কার করতে এলাম।
তুমি গুদমারানি ভাই কোন গোডাউন পরিষ্কার করতে চাইছো সেটা আমি বুঝতেই পারছি।
নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চবে।
স্যার স্যার, স্যার এটা কিরকম হলো স্যার, কিছু বুঝতে পারছি না।
গুদমারানি ভাই সব বুঝতে পারবা, চলো।